নেক্সট লট রেডি।
জেঠি দিচ্ছে, জেঠু দিয়ে দেবে।
হ্যাঁ বসুন, যান যান যান, হয়েছে তো। আমি আর ব্রাহ্মণকে খুঁজি, ব্রাহ্মণের ঠিক আছে, হয়ে যাবে। একটু চেপে যান, একটু চেপে যান, পেছনের লাইনে যান, পেছনের লাইনে যান। আপনি দাঁড়ান।
বলো একটু গঙ্গা জল দিতে। আমার না,
বসুন, বসুন, বসুন। আর কে আছে?
তিলকটা দাও একটু, তিলক দিই না মাথায়। গঙ্গা মাটি একটু দিয়ে দেবো।
দাঁড়ান, হবে হবে, সবাইকে দিচ্ছি, আগে বসে নিন।
হুম।
আর কার লাগবে?
মামু, তোমার পকেটে আমার ফোন আছে, চশমা আছে, চশমা রাখো।
এটা ঘুরে নিন।
এই পকেটে ফোন আছে কিন্তু খুব সাবধান, চশমাটা পকেটে রাখো।
সবাই পেয়েছেন?
গেছে গেছে, যা একটা ডুব মেরে আয়, যা।
জল তুলতে গেলেন এমন পদ এক। কাজের কাজ কিছু করতে পারবো না, অকাজ করে ভরা।
সবাই আংটি পেয়েছেন? ডান হাতে।
আনছি, এই যে আর আর কেউ বাকি আছে নাকি? আর কেউ বসবে? হ্যাঁ, বসবে না। জল নিন সবাই, সবাই জল নিন।
জোরে বলবে একটু,
হ্যাঁ চলে আসুন, তো আরম্ভ করিনি, এক ডুব দিয়ে ফাটাং করে, তা নাহলে দশ মিনিট দাঁড়াতে হবে। জল দিয়েছিস বাবু? আচ্ছা আপনি বসুন, এদিকে সব দেবো, এদিকে ঘুরুন। আচ্ছা প্রথমে নিচে রাখুন, নিচে নিচে রাখুন ওটা।
বলছি একটু জোরে বলবে জেঠু।
প্রথমে সবাই ডান হাতে তালুতে জল নিন, সবাই ডান হাতে তালুতে জল নিন। এই তুমি খুশি আনো। আবার রেখে দেবেন। সবাই একসঙ্গে বলুন, নম বিষ্ণু পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথ গামিনী ধর্ম দবৃতে বিক্ষাতে পাপং হরমে জাহ্নবী শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাত দেবী জাহ্নবী অমৃত নামবনে দেবী ভাগীরথী পুনিহিমা। মাথায় জলে ছিটা দিন, বলুন নম গঙ্গা নম গঙ্গা নম গঙ্গা। একটু গঙ্গার দিকে হাত জোর করুন। নম গঙ্গা ওই বিশ্বমুখা ওই শিবমৃতা ওই শান্তি প্রদান্নই সর্বকল্যাণই নারায়ণই নমো নম। শব্দ পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নমো গঙ্গা নমো গঙ্গা নমো গঙ্গা।
সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সক্ষদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি নম গঙ্গা।
এদিকে ঘুরুন, এইখানটায় হাত রাখুন সবাই। নম ব্রহ্মবাণী সহস্রাণী শিববাণী শতেন চ বিষ্ণুর নাম সহস্রেণ শিখাবন্দন পরম মহান। হলো, বলুন কি করবেন? হ্যাঁ
হাতে ছিল তো
হলো। আচ্ছা এবারে মাটি দিয়ে তিলক কেটে নিন সবাই।
সেরে নেবো।
স্নান করে আসি তাহলে।
কি?
দিচ্ছি, আস্তে আস্তে দিচ্ছি।
ওই তো দিচ্ছে দিচ্ছে।
এখানে এখানে দুদিকে, বুকে, পিঠে।
এই লাল ব্যাগটায়
কই মাটি কই? মাটি সবাই মাটি দিন। এখানে এখানে এই দুদিকে, নাভির নিচে, পিঠে দেওয়া হয়েছে। হ্যাঁ, এই দুই সাইডে, বুকে, পিঠে, নাভির নিচে, কপালে, কণ্ঠে হয়েছে। হয়ে গেছে। এবারে বাহাতে জল নিয়ে, বাহাতে জল নিয়ে মুখে তিনবার নম বিষ্ণু নম বিষ্ণু নম। বসো, বসে পড়ো, বসে পড়ো। হয়েছে নম বিষ্ণু হলো। আচ্ছা, হাত জোর করে সবাই নম। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গতহ পিবা যৎস্মরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি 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 নম সর্বমঙ্গল মঙ্গলম বরেণ্যম বরণম শুভম নারায়ণম নমস্কৃতম। বসো, জল নাও। সর্বকর্মণি কারয়ে নম মাধব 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 হৃদি স্মরন্তি মাধব সর্ব সর্বকার্যেষু মাধব নমস্রী মাধব নমস্রী মাধব নমস্রী মাধব। দশবার যারা দীক্ষিত দশবার গুরু মন্ত্র জপ করে নিন। যারা ব্রাহ্মণ তারা দশবার গায়ত্রী মন্ত্র জপ করে নেন। গায়ত্রী মন্ত্র জপ করবে যারা ব্রাহ্মণ দশবার। তাদের বললাম গুরু মন্ত্র জপ করবে, গুরু না থাকলে আর কিছু করা দরকার নেই। তাহলে চুপ করে একটু বসতে হবে। জল না, মাটি দিয়ে তিলক কাটো। দশবার গায়ত্রী হয়েছে সকলের? যারা ব্রাহ্মণ গায়ত্রী হয়েছে? আচ্ছা, একটু কুশিতে জল নিন। কুশিতে জল আর ফুলটা নেই। কুশিতে জল ফুলটা নেই।
আমাকে তো শিখতে হবে এটা।